তো আমরা চার নম্বর প্রশ্নটা দেখি, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় জেলাটা সেটা কোন নদীর তীরে অবস্থিত? তো প্রত্যেকটা জেলা কিন্তু আসলে কোনো না কোনো নদীর তীরে অবস্থিত হয়ে থাকে। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কথা শোনার পরে আমরা ভাবতেছি যে আসলে কিভাবে ওরা মারামারি করে, ওরা আবার কোন নদীর তীরে অবস্থিত হবে। তো ব্রাহ্মণবাড়িয়া এরাও কিন্তু একটা নদীর তীরে অবস্থিত। তো দেখি কি কি আছে এখানে, গোমতী আছে, তিতাস আছে, যমুনা আছে এবং পদ্মা আছে। তো গোমতী, গোমতী বলা হয় কাকে? কুমিল্লার দুঃখকে বলা হয় কিন্তু গোমতী, কারণ কেউ এখানে জোয়ার ভাটা করে না বা ওইভাবে আসলে কুমিল্লার খুব বেশি একটা অর্থনীতিতে অবদান রাখে না, এই জন্য গোমতীকে বলা হয় কুমিল্লার দুঃখ। তাহলে কুমিল্লা জেলাটা অবস্থিত হচ্ছে গোমতীর তীরের আহ নদীর তীরে অবস্থিত। এরপর হচ্ছে যমুনা। যমুনা কিন্তু একটা বিশাল ডিস্টেন্স নিয়ে আসছে, আহ এটা সাধারণত হচ্ছে উত্তরবঙ্গের দিকে, স্পেশালি বিশেষ করে সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, আহ ওইদিকে যদি যায় আরো নওগাঁ টওগাঁর দিকে বা ওইদিকে গেলে কিন্তু আরো পাওয়া যায়। সো এই টাঙ্গাইল এই জেলাগুলো সব হচ্ছে কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে অবস্থিত। আর পদ্মার ক্ষেত্রে একটা বলা হয়ে থাকে পদ্মার তীরে অবস্থিত হচ্ছে রাজশাহী, এবং রাজশাহীতে যদি কেউ যায় তো ওইখানে পাবে পদ্মার চর বলে একটা স্থান আছে, খুবই জনপ্রিয় একটা স্থান। সো রাজশাহীটা অবস্থিত পদ্মা নদীর তীরে। এমনকি বলা যায় যে ওই দিক দিয়ে যত আসছে ওই সাইড দিয়ে আসছে, তো রাজশাহীর দিক থেকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী হয়ে আমাদের আহ চাঁদপুর পর্যন্ত পৌঁছায় গেছে। তো পুরোটাই বলা যায় ওই যে জেলাগুলো আছে ওই জেলাগুলোকে বলা যায় সেগুলা পদ্মা নদীর তীরে অবস্থিত। লাস্টে থেকে গেছে হচ্ছে তিতাস। তিতাস হচ্ছে একটা নদীর নাম, এটা কিন্তু একটা সিনেমা। সো তিতাস এই নদীর তীরে অবস্থিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এই জন্য সঠিক উত্তরটা আসবে হচ্ছে খ, তিতাস। চার নম্বরের সঠিক উত্তর খ, তিতাস। তিতাসের পাশে কিন্তু আবার নারায়ণগঞ্জ আছে, বাট নারায়ণগঞ্জ কিন্তু তিতাস নদীর তীরে অবস্থিত না, নারায়ণগঞ্জ অবস্থিত শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। ওকে, সো এরপর চলে যায় পনেরো নম্বর প্রশ্নে। দুই হাজার পনেরো সালে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এই যে কর্মসূচি, এটাকে কি বলা হয়? তো জাতিসংঘ সাধারণত হচ্ছে পনেরো বছর মেয়াদি এক একটা প্ল্যান করে থাকে। যে প্ল্যানটা করছিল দুই হাজার এক থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত একটা করছিল, আর দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত কিন্তু একটা করছে। এই যে দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত যে প্ল্যানটা করছে এটাকে বলা হয় এসডিজি লক্ষ্যমাত্রা বা সাস্টেইন ডেভেলপমেন্ট গোল, যেটাকে বলা হয় থাকে এসডিজি লক্ষ্যমাত্রা, এবং এর লক্ষ্যমাত্রা হচ্ছে হচ্ছে সতেরোটি। আর এর আগে যেটা ছিল, এর আগে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, সেটাকে বলা হয় এমডিজি।
এটা ছিল হচ্ছে দুই হাজার এক থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত। সো যেহেতু হচ্ছে পনেরো সালে গৃহীত হয়েছে, তার মানে কি পরে বাস্তবায়ন হবে। তো পরে বাস্তবায়ন হওয়া মানে দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এসডিজি লক্ষ্যমাত্রাকেই বোঝাচ্ছে। সো সঠিক উত্তর হবে হচ্ছে খ, এসডিজি। এরপরে যে প্রশ্নটা আছে ছয় নম্বর প্রশ্ন, বিখ্যাত পর্যটক বা পরিব্রাজক ইবনে বতুতা কত সালে সোনারগাঁ ভ্রমণ করেন? তো এখন যেমন আমরা চাইলে এক দেশ থেকে আরেক দেশে কিন্তু খুব সহজে যাইতে পারি, একদম চোখের পলকে। আজকে হয়তো আমি সিঙ্গাপুরে থাকলাম, কালকে হয়তো আমেরিকাতেও চলে যাইতে পারি। তো এমন ভাবে কিন্তু আমরা ঘুরতে পারি। বাট আগে আমরা যদি আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে চিন্তা করি, তখন কিন্তু আসলে যানবাহন বা যোগাযোগ ব্যবস্থার এত উন্নত হয়নি। তখন যাইতে গেলে কিন্তু আমাদের অনেক কষ্ট পোহাইতে হতো। তো পর্যটন ওই সময় কিন্তু আসলে একটা বিলাসিতার মতো বিষয় ছিল। তো ইবনে বতুতা ইবনে বতুতা ইনি ছিলেন হচ্ছে মরক্কোর একজন অধিবাসী, মরক্কো। তো আমাদের দেশে কিন্তু অনেক পর্যটকই আসছে, ফাইয়েন এরকম অনেকে, মাও সেতুং এরকম অনেকে আসছে। বাট অ্যাকচুয়ালি দেখা যায় কি সবাই কিন্তু বাংলায় আসে নাই, ভারতবর্ষে আসছে, বাট বাংলায় কিন্তু সবাই আসে নাই। তো ইবনে বতুতা হচ্ছে সর্বপ্রথম বাংলায় আসছিলেন। তো ভারতবর্ষে বা ইবনে বতুতা বাংলায় ভারতবর্ষে আসছে, ভারতবর্ষে আসছে তেরোশো তেত্রিশ সালে, আর বাংলাদেশে বা বাংলা বাংলায় আসছে হচ্ছে তেরোশো ছেচল্লিশ সালে ফখরুদ্দিন মুবারক শাহের আমলে। তো ইবনে বতুতা বেসিক্যালি হচ্ছে চট্টগ্রাম দিয়ে সিলেটে যাচ্ছিলেন, কারণ সিলেটে ওই সময় আমাদের বড় পীর মানে পীর ছিল, আমরা সেই জানি যে শাহজালাল রহমতুল্লাহ, তার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছিলেন। তো শাহজালালের সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার পূর্বে পথে আসছে সোনারগাঁটা বেঁধে গেছিল, এই জন্য তিনি সোনারগাঁতে আসছিলেন। তো সোনারগাঁতে আসছিলেন কত সালে? তেরোশো ছেচল্লিশ সালে। এখান থেকে আরেকটা প্রশ্ন আসবে, ইবনে বতুতা আমাদের এই বাংলাদেশ বা বাংলা ভ্রমণ করার পর এক বই লিখছিল, বইটার নাম ছিল হচ্ছে কিতাবুল রেহেলা। এবং এই গ্রন্থে এই গ্রন্থে তিনি বাংলাকে উল্লেখ করেছিলেন প্রাচুর্যতাপূর্ণ নরক হিসেবে। এখানকার ধন সম্পদ তার খুব ভালো লাগছিল, বাট এইখানকার যে আবহাওয়া সেটা খুব উষ্ণ ধরনের ছিল বা একটু গরম প্রকৃতির ছিল, যেটা তার ভালো লাগে নাই। তাই তিনি বলছিলেন প্রাচুর্যতাপূর্ণ নরক। সো এখান থেকে এই প্রশ্নগুলো খুব সুন্দর করে মনে রাখতে হবে। তাহলে সঠিক উত্তর আসবে হচ্ছে ঘ, তেরোশো ছেচল্লিশ সাল। এর পরের প্রশ্নে চলে যায়। আমাদের পরের যে প্রশ্নটা আছে সাত নম্বর প্রশ্ন, আমরা ওইটা একটু লক্ষ্য করি কি আছে। ওইটা ওইখানে আছে স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত। তো এখানে দুইটা জিনিস বলে রাখি, statue of liberty R statue of piece, দুইটা জিনিস, Statue of Liberty and Statue of Peace. Statue of Liberty অবস্থিত হচ্ছে আমেরিকা নিউ ইয়র্কে, আর স্ট্যাচু অফ পিস এটা অবস্থিত হচ্ছে আমাদের যে জাপানে। জাপানের কোথায়? নাগাসাকিতে। এই স্ট্যাচু অফ পিস এটা বেসিক্যালি তৈরি করছিল জাপানিজরা, তাদের উপর যে বোমা ফেলা হয়েছিল।
সেই বোমাকে মাধ্যমে এই স্ট্যাচুর মাধ্যমে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার আভাস তারা দিছিল। তো এটা অবস্থিত তাহলে কোথায়? নাগাসাকি, জাপানে অবস্থিত। ওকে, সো পরের প্রশ্নে চলে যায়, আট নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? তো বিশ্বের মহিলাদের ক্ষেত্রে কয়েকটা কথা বলি। প্রথম যে ভোটাধিকার, প্রথম ভোটাধিকার প্রয়োগ করার অধিকার পায় হচ্ছে নিউজিল্যান্ডের ভোটাধিকার, এটা পাইছিলেন হচ্ছে নিউজিল্যান্ডের নারীরা। আর হচ্ছে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল হচ্ছে শ্রীলঙ্কার সীমাভো বন্দর নায়েকে, ইনি হয়েছিলেন প্রথম প্রধানমন্ত্রী উনিশশো ষাট সালে। সো সুন্দর করে মনে রাখতে হবে সীমাভো বন্দর নায়েকে। আর বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কিন্তু ছিলেন ইন্দিরা গান্ধী। এটা কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় আসছে এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, সো তারপরে প্রশ্নটা দেখি, নয় নাম্বার যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের অর্থাৎ ইউএসএ তে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? তো এক সময় কিন্তু আসলে যে রেসিজম বলা হয়, যেটা আছে যে কালো এবং সাদা, ধবল এবং সাদার বা সাদা এবং কালোর ভিতর যে একটা ডিভাইডেশন, কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গের মধ্যে যে ডিভাইডেশন, একসময় কিন্তু খুব চরম লেভেলে ছিল। আমেরিকায় বিশেষ করে এটা খুব পালন করা হতো এবং কালো মানুষদেরকে অন কাইন্ডস অফ তাদের সাথে বিহেভ করা হতো এমন যে তারা হচ্ছে এক ধরনের ডগ, অর্থাৎ তারা কি কুকুর। তো সেই জিনিসটা কিন্তু ওই সময় আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন হচ্ছে আব্রাহাম লিঙ্কন। এই আব্রাহাম লিঙ্কনের এই সময় কিন্তু গৃহযুদ্ধ শুরু হয় আমেরিকার। তো এই গৃহযুদ্ধের মধ্যে আব্রাহাম লিঙ্কন এই দাস প্রথাটা বিলুপ্ত করছিলেন এবং সেটা কত আঠারোশো তেষট্টি সালে। এবং অনেকে ইতিহাসবিদ মনে রাখে আব্রাহাম লিঙ্কনকে কিন্তু গুলি করে হত্যা করা হয়েছিল। তো অনেকে মনে রাখ মনে করে যে দাস প্রথা বিলুপ্ত করার কারণে অনেকে ক্ষিপ্ত হয়ে বা দাস প্রথাকে যারা সমর্থন দেয় তারা হচ্ছে আব্রাহাম লিঙ্কনকে হত্যা করেছিল আঠারোশো তেষট্টি সালে। সুন্দর করে মনে রাখতে হবে, নয়ের হবে ক। সো পরের প্রশ্নে চলে যায়। পরের যে প্রশ্নটা আছে, ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে? তো ইয়াং বেঙ্গল মানে তরুণ প্রজন্মের যে আন্দোলন, এটার প্রবক্তা ছিল হচ্ছে হেনরি ডেরোজিও, হেনরি ডেরোজিও। এরপর হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? তো হার্ডিঞ্জ ব্রিজ আমরা জানি যে লর্ড হার্ডিজের নাম অনুসারে হয়েছে। লর্ড হার্ডিঞ্জ অবস্থিত মানে তার সম্পর্কে যদি একটা কথা বলা হয় সেটা হচ্ছে তিনি আছে বঙ্গভঙ্গ রদ করেন উনিশশো এগারো সালে। অ্যাকচুয়ালি তিনি তো করেন নাই, তিনি পরামর্শ দিয়েছিলেন, করছিল হচ্ছে পঞ্চম জর্জ, রাজা পঞ্চম জর্জ এই কাজটা করছিল। তো যখন বঙ্গভঙ্গ করছিল, লর্ড কার্জন যে বঙ্গভঙ্গ করছিল, বঙ্গভঙ্গকে কিন্তু আমাদের যে পূর্ব বাংলা আছে এই বাংলার মানুষজন কিন্তু সমর্থন করছিল। কারণ যখন হচ্ছে আমাদের বাংলা দুইটা এক ছিল তখন কিন্তু বাংলার রাজধানী করা হয়েছিল কলকাতাকে, আর কলকাতাকে রাজধানী করার ফলে আমরা কিন্তু নিষ্পেষিত হচ্ছিলাম। সো এই দেশের জনগণ কিন্তু সেই জিনিসটা লক্ষ্য করছিল। পরে যখন ডিভাইডেশন করে দুইটা পার করা হলো তখন ঢাকা হইলো রাজধানী, এবং তখন ঢাকার কিন্তু উন্নয়ন কাজ চলতেছিল। তো লর্ড হার্ডিঞ্জ আসার পরে এই দুইটা ভাগকে ভাগ আবার বন্ধ করে দিয়ে তিনি আবারও সেই আগের মতো রূপে নিয়ে গেলেন। তো যার কারণে পূর্ব বাংলার মানুষজন খুব ক্ষিপ্ত ছিল। তো এই জিনিসটা তিনি বুঝতে পেরে তিনি ভাবলেন যে যাই পূর্ববঙ্গেরও কিছু ভালো কাজ করে দিয়ে যাই। তো সেরকম একটা কাজ ছিল হচ্ছে এই হার্ডিঞ্জ ব্রিজটা, এবং এখনো পর্যন্ত বাংলাদেশের একক বৃহত্তম রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। প্রশ্নটা যদি কখনো আসে একক বৃহত্তম রেল সেতু কোনটি? Hardinge bridge. সব থেকে বড় হয়তো পদ্মা, বাট একক বৃহত্তম হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, এবং এটা অবস্থিত হচ্ছে কুষ্টিয়া এবং পাবনা এই দুইটা জেলার মাঝখানে। এখান দিয়ে যে নদীটা চলে গেছে, গড়াই নদী বলা হয়ে থাকে বা পদ্মা নদীটা চলে গেছে, তার মাঝখানে অবস্থিত হচ্ছে এই ব্রিজটা। এবং কুষ্টিয়া থেকে পাবনা বা ওই অঞ্চলের দিকে যাওয়া বা ঢাকায় আসার খুলনার একটা মাধ্যমে হচ্ছে বা খুলনা বিভাগের একটা মাধ্যম হচ্ছে এই রুটটা। এখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে রেলগাড়ি চলে। ওকে, সো পরের প্রশ্নে চলে যাই, বারো নম্বর প্রশ্নে, যে পৃথিবীতে সবচেয়ে বেশি লোক কোন ভাষায় কথা বলে? পৃথিবীতে কোথাও কোথাও লেখা রয়েছে সাড়ে তিন হাজার ধরনের ভাষা রয়েছে, আবার কোথাও লেখা রয়েছে সাড়ে সাত হাজারেরও বেশি ভাষা রয়েছে। এত ভাষার মধ্যে সব থেকে বেশি কথা বলা হয় মান্দারিন ভাষায়। চীনেরই তো একশো চল্লিশ কোটি, অন্যান্য যে বৌদ্ধ ধর্মের যে দেশগুলো আছে তাদেরও তো আছে। সো মান্দারিন ভাষায় কিন্তু সব থেকে বেশি মানুষ কথা বলে। বাট মর্যাদার দিক থেকে বা মর্যাদার যদি কথা বলি সেক্ষেত্রে প্রথম হচ্ছে ইংরেজি, মর্যাদায় প্রথম ইংরেজি, আর জনসংখ্যায় প্রথম হচ্ছে মান্দারিন। দুইটা জিনিস মনে মোটা মনে রাখতে হবে। তো পরের প্রশ্নে চলে যাই। পরের যে প্রশ্নটা আছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? তো জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের মোট সদস্য আছে হচ্ছে পনেরোটি, এই পনেরোটির মধ্যে পাঁচটি হচ্ছে স্থায়ী আর বাকি দশটি হচ্ছে কি অস্থায়ী, এবং এরা হচ্ছে ভোটে নির্বাচিত হয়। স্থায়ী রাষ্ট্রগুলোর মধ্যে কি কি আছে? প্রথমে আছে হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া এবং ফ্রান্স। এই দেশগুলা হচ্ছে সব স্থায়ী রাষ্ট্র, বা এরা বাদে বাকি যে দশটা আছে এই দশটার জন্য মোটামুটি নির্বাচন হয়ে থাকে, এবং নির্বাচনটা হয় আছে দুই বছর পর পর। প্রত্যেক অস্থায়ী মানে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দুই বছর পর পর সাধারণ পরিষদের যে সদস্য রাষ্ট্রগুলো আছে তাদের ভোটে সাধারণত নির্বাচিত হয়ে স্থায়ী পরিষদে যায়। তাহলে সঠিক উত্তরটা আসবে হচ্ছে দুই বছর, তাই গটা হবে হচ্ছে সঠিক উত্তর। এখনো পর্যন্ত আমাদের যে নিরাপত্তা পরিষদ এর সবচাইতে বেশি অস্থায়ী সদস্য হয়েছে হচ্ছে জাপান। এখনো পর্যন্ত সব থেকে বেশি অস্থায়ী সদস্য পদটা পাইছে কে? জাপান। জাপান মোটামুটি সারা বছরই আসছে, মানে এখনো পর্যন্ত যে সময় পর্যন্ত গেছে সব সময় আসছে জাপান অস্থায়ী পরিষদের সদস্য ছিল। সো পরের প্রশ্নে চলে যায়, রাষ্ট্রের উপাদান নয় কোনটি? তো একটা রাষ্ট্র হইতে গেলে কয়েকটা উপাদান থাকতে হয়। যেমন আমি বললেই যে একটুখানি জায়গা নিয়ে আরে আমার রাষ্ট্র এটা, এটা বললে কিন্তু হবে না। কয়েকটা জিনিস আছে, যেমন হচ্ছে যে জনসমষ্টি থাকা লাগবে, অর্থাৎ অনেকগুলা লোক থাকা লাগবে, একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকা লাগবে এবং তাদের একটা সার্বভৌমত্ব থাকা লাগবে, ওইখানে ওইখানে আর কেউ মাতব্বরি করতে পারবে না। এই তিনটা জিনিস যদি থাকে তাহলে সেটা একটা রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে। তো এখানে যে জিনিসগুলো আছে দেখি, জনসমষ্টি আছে, নির্দিষ্ট ভূখণ্ড আছে, সার্বভৌমত্ব আছে, তাহলে এক্সট্রা থেকে গেছে কোনটা? সামাজিক ন্যায় বিচার। তাই সঠিক উত্তরটা আসবে হচ্ছে গ, সামাজিক ন্যায় বিচার। এবার চলে যায় পনেরো নম্বর প্রশ্নে, ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সনে ঘটে? তো ছিয়াত্তরের যে মন্বন্তরটা হয়েছিল এটা কিন্তু বাংলার ইতিহাসের অত্যন্ত মানে সব থেকে ভয়াবহ দুর্ভিক্ষ বলা হয়ে থাকে। কারণ ওই সময় ভারতবর্ষের লোক সংখ্যা ছিল হচ্ছে তিন কোটি এবং এই তিন কোটি মানুষের মধ্যে ওয়ান থার্ড অর্থাৎ এক কোটি মানুষ কিন্তু মারা যায়। মানে আমাদের যে কোভিড হয়েছে, কোভিডে যে মানুষ মারা গেছিল তার থেকেও বেশি মানুষ মারা গেছিল ওই সময়ে। কারণ ওই সময় বাংলায় এত পরিমাণ দুর্ভিক্ষ দেখা যায় যা কল্পনীয় বাইরে, কল্পনারও বাইরে। তো ছিয়াত্তরের মন্বন্তর নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে আমাদের জানি পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। পলাশির যুদ্ধে যখন হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটে যায়, বাংলার মসনদে কিন্তু তৎকালীন সময়ে লর্ড ক্লাইভ ছিল ইংরেজদের সেনাপতি, সে তখন হচ্ছে বসাইছিল মীর জাফরকে। মীর জাফর ছিল হচ্ছে খুবই নিম্নমানের, নিম্নমানের বলতে সে আসলে ওইভাবে বুঝতো না। তো পরবর্তীকালে তাকে সরায় বসাইছিল হচ্ছে মীর কাসেমকে, তার জামাতা মীর কাসেমকে। মীর কাসেমের সঙ্গে ভারতবর্ষের যে সূর্য ডোবার যে যুদ্ধ বলা হয় সেটা হচ্ছে কি যুদ্ধ? বক্সারের যুদ্ধ। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয় এবং এই যুদ্ধের পর বক্সারের যুদ্ধ এবং এই যুদ্ধের ফলে আহ ক্ষমতা ভারতবর্ষের পুরো ক্ষমতাই চলে যাচ্ছে ইংরেজদের হাতে। কারণ লর্ড ক্লাইভ তখন আছে রাজা, তখন মনে করো যে লর্ড ক্লাইভ যা বলে তাই। লর্ড ক্লাইভ আছে এই দেশের মানুষদেরকে ধান চাষ করার পরিবর্তে নীল চাষ করতে বাধ্য করতো, বিভিন্নভাবে তাদের থেকে ফসল কেড়ে নিত। এইসবের কারণে এদেশের জমিতে উর্বরতা হারাতে থাকে একদিকে, দ্বিতীয়ত তারা শস্য উৎপাদন করতে পারে না। এখন শস্য উৎপাদন না করতে পারলে তো আর মানুষজন খাইতে পারবে না, যার কারণে দুর্ভিক্ষ দেখা যায়। ইংরেজি সতেরোশো সত্তর সালে সতেরোশো সত্তর সালে আর বাংলা এগারোশো ছিয়াত্তর সনে এই জন্য এই ছিয়াত্তর অনুযায়ী এটা নাম হয়েছে ছিয়াত্তরের মন্বন্তর। তাহলে সঠিক উত্তরটা আসবে হচ্ছে ক, বাংলা এগারোশো ছিয়াত্তর সনে ছিয়াত্তরের মন্বন্তর এই দুর্ভিক্ষটা হয়েছিল। আরেকটা আছে হচ্ছে তেতাল্লিশের মন্বন্তর, যেটা আছে উনিশশো তেতাল্লিশ সালে হয়েছিল। পঞ্চাশের মন্বন্তর হিসেবে যেটা হচ্ছে খ্যাত, উনিশশো তেতাল্লিশ সালেও একটা দুর্ভিক্ষ হয়েছিল এবং যেটা বাংলার ইতিহাসে পঞ্চাশের মন্বন্তর হিসেবে পরিচিত। এবং এটা নিয়ে কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদিনের কিন্তু একটা আর্টও আছে যে পঞ্চাশের মন্বন্তর নামে। ওকে, সো পরের প্রশ্নে চলে যায়। পরের যে প্রশ্নটা আসে যে ষোলো নম্বরে, দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য এক ডিগ্রি হলে সময়ের পার্থক্য কত হবে? তো একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এক ডিগ্রি সমান সমান হচ্ছে চার মিনিট। দ্রাঘিমাংশের ক্ষেত্রে এক ডিগ্রি যদি পার্থক্য হয় তাহলে সেটা কত কম বেশি হবে? চার মিনিট। তাহলে সঠিক উত্তরটা আসবে কত? চার মিনিট। বাংলাদেশ কিন্তু যে গিনিসের যে মানমন্দির আছে তার থেকে কিন্তু ছয় ঘন্টা পিছিয়ে আছে। অর্থাৎ এখন যদি আমি চিন্তা করি আমার দেশে আসছে কয়টা, বারোটা বাজছে, তাহলে মায়ানমার ইসে কি বলতো গিনিসে বাজবে কয়টা? সন্ধ্যা ছয়টা। ওকে, সো পরের প্রশ্নে চলে যায় সতেরো, হাজী মোহাম্মদ মহসিনের বাসার বাড়ি কোথায়? তো হাজী মোহাম্মদ মহসিনকে কিন্তু বলা হয় দানবীর, দানবীর হাজী মোহাম্মদ মহসিন। এই ব্যক্তিটা ছিল হচ্ছে বিয়েটে করে নাই, তো এর বোনের প্রচুর সম্পদ ছিল, তো যেহেতু এ নিজেও বিয়ে করে নাই আর বোনের কোনো ছেলে মেয়ে ছিল না, তো সব সম্পত্তি এ পেয়ে যায়। এখন পেয়ে যাওয়ার পরে যেহেতু ভবিষ্যৎ কোনো বংশধর নাই, তো কি করছে, ও সবাইকে কিন্তু দান করছে। এবং দেখা যায় বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু হাজী মোহাম্মদ মহসিন যে দান করছিল সেই দানের উপর কিন্তু অনেক কিছু তৈরি হয়েছে, অনেক স্থাপনা এবং বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেক জায়গায় তার কিন্তু দান আছে। তো তার বাসা কিন্তু বাংলাদেশে ছিল না, তার বাসা ছিল হচ্ছে হুগলিতে। যেহেতু আছে ওই বাংলার এই বাংলা এক ছিল, তো ওই দেশের মানুষ হওয়ার পরেও এই দেশে তার সম্পদ ছিল এবং সে কিন্তু এই দেশেও দান করছে। তাই সঠিক উত্তরটা আসবে হচ্ছে গোয়া, হুগলি। এরপর চলে যায় আঠারো নম্বর প্রশ্নে, ন্যাটোভুক্ত একমাত্র মুসলিম দেশ কোনটি? ন্যাটোভুক্ত একমাত্র মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। তুরস্ক এই দেশটা ন্যাটোর সদস্য। আর সর্বশেষ ন্যাটোর সদস্য হয়েছে যে দেশটা সেটার নাম হচ্ছে ফিনল্যান্ড। এটা কিন্তু প্রায় আসে, সর্বশেষ ন্যাটোর সদস্য হচ্ছে ফিনল্যান্ড, এটা কিন্তু প্রায় আসে, এটা পরীক্ষা আসে, সো এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, সো পরের প্রশ্নে চলে যায়। আমাদের পরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মুজিবনগর সরকার গঠিত হয় কবে? এখন মুজিবনগর সরকারের গঠন এবং শপথ বাক্য দুইটা জিনিস কিন্তু, গঠিত হওয়া এবং শপথ। তো গঠিত হয়েছিল হয়েছিল হচ্ছে দশ এপ্রিল, গঠিত হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। আর শপথ, এই শপথের কথা যদি আসে তাহলে সেক্ষেত্রে দিব হচ্ছে সতেরো এপ্রিল। কত দিব? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার আম্রকাননে ওই স্থানে কি করা হয়? ওই স্থানে শপথ বাক্য পাঠ করা হয়। তাহলে গঠনের ক্ষেত্রে হবে দশ এপ্রিল উনিশশো একাত্তর সাল, শুনে মনে রাখতে হবে। সো পরের প্রশ্ন দেখি, বিশ নম্বর প্রশ্নে, বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? তো বাংলাদেশের সঙ্গে কয়টি দেশের আছে? দুইটি দেশের, ভারত আর মায়ানমারের। এরপর তেইশ একুশ নম্বর প্রশ্নটা দেখি, ড্রোন কি? আমরা বিভিন্ন কাজে ফটোগ্রাফি করার জন্য সহ বিভিন্ন কাজে কিন্তু ড্রোন ব্যবহার করে থাকি। বিশেষ করে যুদ্ধের ক্ষেত্রে কিন্তু ড্রোন কিন্তু একটা অত্যাবশ্যকীয় একটা ওয়েপেন হয়ে দাঁড়িয়েছে। কারণ কি, এখানে আমরা দূর থেকে গুলি করে মেরে ফেলা যতটা সহজ, ড্রোনের ভিতর তার মানুষ থাকে না, তো তার মাধ্যমে ধ্বংসযজ্ঞ চালানোটা যতটা সহজ, একজন মানুষ যে মারলে হয়তো সেও তো মারা যাইতে পারে। তো ড্রোনটা কি? ড্রোনটা হচ্ছে চালকবিহীন বিমান, অর্থাৎ এখানে কোনো চালক থাকে না, রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটাকে কিন্তু আসলে কন্ট্রোল করা হয়। তাহলে সঠিক উত্তর আসবে হচ্ছে গ, চালকবিহীন বিমান। পরের প্রশ্ন দেখি, বাইশ নম্বর প্রশ্ন, পল্লী উন্নয়ন একাডেমি, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে বার্ড, কুমিল্লায় প্রতিষ্ঠা করেন কে? তো পল্লী উন্নয়ন একাডেমি, যেখানে আছে পল্লীর বিষয়ে, অর্থাৎ কৃষিকাজ থেকে শুরু করে কিভাবে উদ্যোক্তা তৈরি করা যায় বা কিভাবে শিক্ষা দিলে আমার গ্রামীণ এলাকার মানুষের উন্নয়ন হবে, এই জিনিসটা নিয়ে কাজ করছিলেন ডক্টর আখতার হামিদ খান। এবং এই ব্যক্তিটাই সর্বপ্রথম বার্ড প্রতিষ্ঠা করেন তার নিজ এলাকা, অর্থাৎ তিনি আছে কুমিল্লার ছেলে, তাই তিনি প্রতিষ্ঠা করছিলেন বার্ড কোথায়? কুমিল্লাতে। তাহলে পল্লী উন্নয়ন একাডেমি এটা অবস্থিত বা এটার নির্মাতাকে বা এটার স্থপতিকে doctor Akhtar Hamid Khan. Okay, so পরের প্রশ্নে চলে যাই। সো আমাদের কিন্তু দুই হাজার ষোলো এবং সতেরো সেশনের যে প্রশ্নটা আছে সেটা কিন্তু শেষ। এখন আমরা যে সেশনে প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো এই সেশনে যে প্রশ্নগুলো আসছিল এখন আমরা সেই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করব। তো সর্বপ্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কোন বাংলাদেশি সর্বপ্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? ইংলিশ চ্যানেল আছে সব সমুদ্রের মধ্যে সব থেকে বড় চ্যানেল, যেখান থেকে কিন্তু অনেক দূরে এবং এটা কিন্তু অতিক্রম করা কিন্তু চারটাখানি কথা না। সো এখানের মধ্যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সাঁতারু কিন্তু বলা হয় ব্রজেন দাসকে, এবং ইনি হচ্ছে সর্বপ্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন, সর্বশ্রেষ্ঠ সাঁতারু, এবং ইনি সর্বপ্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। তাহলে একের উত্তর হবে সে গ, ব্রজেন দাস। এবার চলে যায় দুই নম্বর প্রশ্নে, বর্তমান বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক দেশ কোনটি? তো বর্তমান বিশ্বে সব থেকে বেশি অর্থনীতিতে সমৃদ্ধ দেশের নাম কিন্তু হচ্ছে আমেরিকা। আমেরিকার ক্ষেত্রে বলা হয়ে থাকে তাদের যে সম্পদ আছে বা ইউএসএ বা যুক্তরাষ্ট্রের যে সম্পদ আছে ওদের জনগণের, তা তাকে এক পাশে রাখলাম আর বাকি সম্পদ এক পাশে রাখলাম, তাইলে আছে সমান হবে। অর্থাৎ এদের হাতেই প্রায় পঞ্চাশ পার্সেন্ট সম্পদ পুঞ্জীভূত, আর এদের হাতেও কিন্তু পঞ্চাশ হাজার, আবার পঞ্চাশ পার্সেন্ট। সো আবার মাঝে মাঝে কিন্তু বলা হয়ে থাকে যে আরবের যে কাতারের যে শেখ বলা হয় বা সংযুক্ত আরব আমিরাতের যে শেখরা আছে, তারা নাকি পৃথিবী দুইবার কিনতে পারবে, আবার দুইবার নাকি বিক্রি করতেও পারবে, এত টাকা পয়সা তাদের কাছে আছে। সো এত কিছু পরেও পৃথিবীর কিন্তু অর্থনীতি কিন্তু একটা বড় জিনিস। অর্থনীতি বলতে জিডিপি কে বোঝায়, গ্রস ডেভেলপ মানে যে প্রোডাক্ট আছে ডোমেস্টিক প্রোডাক্ট, সেটাকে বলা হচ্ছে জিডিপি। তো সবচাইতে বেশি জিডিপি বেশি হচ্ছে যুক্তরাষ্ট্রের, এবং দুই নাম্বার অবস্থানে আছে হচ্ছে চীন। প্রথম হচ্ছে যুক্তরাষ্ট্র আর দুই হচ্ছে চীন। সো পরের প্রশ্নে চলে যাই, তিন নম্বর প্রশ্নে, যে আন্তর্জাতিক নারী দিবস কোনটি? তো নারী দিবস হচ্ছে, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় প্রত্যেক বছরের আট মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্নে আছে মুক্তির গান এই চলচ্চিত্রটার আসলে পরিচালক কে? মুক্তির গান এই চলচ্চিত্রটার পরিচালক হচ্ছেন তারেক মাসুদ এবং তার স্ত্রী ক্যাথলিন মাসুদ। তো এই দুইজন আসছে এটা পরিচালনা করছে। তো যেহেতু আমার তারেক মাসুদ এসেই গেছে, সো সঠিক উত্তরটা আসবে কোনটা? ঘ, তারেক মাসুদ। এবার চলে আসি পাঁচ নাম্বার, যে হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? তো এটার নাম কি ছিল? Little boy. এটার নাম কি ছিল? Little boy. সুন্দর করে মনে রাখতে হবে। ওকে, সো ছয় নম্বর প্রশ্নে চলে যাই, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? তো বাংলা নববর্ষ সহ বেশ কিছু কাজের সাথে আসলে সম্পর্ক রয়েছেন মোগল সম্রাট আকবরের। যেমন তিনি কয়েকটা কাজ করছিলেন। ফার্স্ট অফ অল প্রথম কথা হচ্ছে তিনি আছে বাংলা নববর্ষ চালু করছিলেন, বাংলা নববর্ষ চালু করছেন। দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে তিনি একটা ধর্ম ধর্ম চালু করছিলেন যেটাকে বলা হয় দ্বীনে ইলাহি। তিনি একটা সিকোয়েন্স তৈরি করছিলেন যেখানে আছে বাংলাদেশে তো আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন সম্প্রদায় আছে। তো বাংলাদেশের মুসলমানরা বলে আল্লাহ, হিন্দুরা বলে ভগবান, বৌদ্ধরা বলে আছে কি গড, তারপরে আছে খ্রিস্টানরা বলে গড। তো এই যে বিভিন্নভাবে যে তারা আসলে উপাসনা করে থাকে, সো তিনি ভাবছিলেন যে এতগুলা ধর্ম না থেকে যদি আমি একটা নির্দিষ্ট ধর্ম বানাই দিই এবং সবাই আল্লাহ বলবে তো আল্লাহ, সবাই ভগবান বলবে তো ভগবান, এই চিন্তা চেতনা থেকে তিনি দ্বীনে ইলাহি এই ধর্মটা প্রবর্তন করছিলেন। আর আকবর ছিলেন হচ্ছে মোগল দেশ শ্রেষ্ঠ রাজা, শ্রেষ্ঠ রাজা বা সম্রাট যাই বলি, এটা ছিল হচ্ছে আকবর। এবং আকবর মাত্র তেরো বছর বয়সে বা যে সিংহাসন, মোগল যে সিংহাসন, সেখানে অধিষ্ঠিত হয়েছিলেন। তার সময় কিন্তু আইনে আকবরী গ্রন্থ পাওয়া গেছিল, সেখান থেকে কিন্তু বাংলা নামের উৎপত্তি হয়। সো সব ক্ষেত্রে কিন্তু আসলে মোগল সম্রাট আকবর কিন্তু বিশ্বের কিন্তু বলা যায় মোগলদের ভিতরে অনেক অবদান রেখে গেছে। তো ছয় নম্বরের সঠিক উত্তর আসবে হচ্ছে খ, সম্রাট আকবর। এরপর সাত নম্বর প্রশ্নে চলে যাই, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? তো সর্বপ্রথম বলি ষাট গম্বুজ মসজিদের স্থপতি কে, সেটা আগে আপনাকে বুঝতে হবে। খান জাহান আলী। ষাট গম্বুজ মসজিদটা আসলে নির্মাণ করছেন কে? খান জাহান আলী। খান জাহান আলী। তো বেসিক্যালি এনার নামটা বেশি শোনা যাবে হচ্ছে বাগেরহাট অঞ্চলে। তো যেহেতু ষাট গম্বুজ মসজিদ, তাহলে এটা কোথায় অবস্থিত হবে? এটাও অবস্থিত হচ্ছে খান জাহান আলীতে। তো এক সময় আসলে চিন্তা করা হয় সব থেকে কিন্তু হিন্দু ধর্মকে বলা হয়েছে কি সব থেকে প্রাচীন ধর্ম, সব থেকে আদি ধর্ম বলা হয় হিন্দু ধর্মকে। তো ভারতবর্ষে কিন্তু একসময় হিন্দু জনগোষ্ঠী ছিল, পরে বিভিন্ন দেশ থেকে কিন্তু বিভিন্ন জনরা এসে এদেশে তাদের মতবাদ প্রচলন করেন এবং লোকজন কিন্তু আসলে ধর্মান্তরিত হয়ে ওইদিকে কিন্তু কনভার্ট হয়। তো খান জাহান আলী আসলে তেমন একজন মানুষ ছিলেন এবং তিনি দক্ষিণবঙ্গকে, যে একেবারে সমুদ্রের কাছাকাছি যেখানকার মানুষজন সুপ্রিয় পানি পায় না, তাদেরকে টার্গেট করছিলেন। এবং ওইখানে আসার পর তিনি দেখলেন যে এখানকার মানুষজন আসলে পানি পায় না, তাহলে কি করা যায়, কিছু দিঘি খনন করে দিছিলেন। এবং এই দিঘির ফলে তিনি ওইখানকার পানির সমস্যা সমাধান করার ফলে ওইখানকার মানুষের কাছে কিন্তু কয়েকদিনের মধ্যে তিনি কিন্তু হিরো হয়ে গেছিলেন। এবং হিরো হয়ে যাওয়ার পর তিনি যখন মুসলমান ধর্মের ডাক দিছেন বা দাওয়াত দিছেন, তখন সবাই দলে দলে কিন্তু মুসলিম হয়েছে। ওকে, সো আট নম্বর প্রশ্নে চলে যাই, বাংলাদেশের জাতীয় শিশু দিবস পালিত হয় কত তারিখে? তো জাতীয় শিশু দিবস আর বিশ্ব শিশু দিবস কিন্তু একটা আলাদা জিনিস। তো জাতীয় শিশু দিবস এটার ক্ষেত্রে মনে রাখতে হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, জন্মদিন কোনটা সেটা সতেরো মার্চ, সতেরো মার্চ। এই সতেরো মার্চকে সরকার জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করছে। এই সেই সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটা সরকারি ছুটির দিন। বঙ্গবন্ধু যেহেতু শিশুদেরকে খুবই পছন্দ করতেন, যার কারণে তার জন্ম তারিখকে আমরা জাতীয় শিশু দিবস হিসেবে পালন করে থাকি। তাহলে আটের সঠিক উত্তর হবে হচ্ছে সতেরো মার্চ। এরপর চলে যায় নয় নম্বর প্রশ্নে, জনাব ফজলে হাসান আবেদ প্রতিষ্ঠা করেন। তো জনাব ফজলে হাসান আবেদ কিন্তু ইতিহাসে খুবই কিন্তু ব্যক্তি মারা গেছে, কিন্তু তিনি কিন্তু একটা জিনিস আবিষ্কার করে গিয়েছিলেন এবং বাংলাদেশের অর্থনীতিতে তার কিন্তু বড় একটা অবদান রয়েছে। সো জনাব ফজলে হাসান আবেদ তার প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক। গ। নয়ের উত্তর হবে কোনটা? গ। এবং ফজলে হাসান আবেদ সে কিন্তু মানে ব্র্যাকের সঙ্গে অনেক কিছু কিন্তু আমরা আজকে যে বিকাশ ইউজ করে থাকি সেগুলো সবই কিন্তু জনাব ফজলে হাসান আবেদের অবদান। ওকে, সো পরের প্রশ্ন দেখি কি আছে, নোবেল পুরস্কার প্রবর্তন করেন কে? তো নোবেল পুরস্কার যে প্রবর্তন করেন আসলে কোন দেশ প্রবর্তক? তো নোবেল পুরস্কারটা প্রবর্তক করছিলেন হচ্ছে আলফ্রেড নোবেল। এই আলফ্রেড নোবেল ছিলেন হচ্ছে সুইডেনের একজন নাগরিক। তো যেহেতু তিনি সুইডেনে ছিলেন, তার নোবেল পুরস্কারের যে প্রবর্তক সেটা কে হবে? অবশ্যই সুইডেন, অবশ্যই সুইডেন। এবং এটা সম্পূর্ণ পুরস্কারটা আছে সুইডিশ একাডেমি আছে, তারা এই পুরস্কারটা আসলে মনোনয়ন থেকে শুরু করে কিভাবে দিবে বা কোন ক্রাইটেরিয়ায় দিবে সব জিনিস কিন্তু সুইডিশ একাডেমি দেখে থাকে। ওকে, সো সঠিক উত্তর হবে হচ্ছে ঘ, সুইডেন। এরপর চলে যায় ইউনেস্কো। ইউনেস্কো গঠিত হয় কত সালে? তো ইউনেস্কো হচ্ছে বিশ্ব যে ইউনাইটেড নেশনের যে এডুকেশন, তারপর আসছে বিজ্ঞান, প্রযুক্তি এই বিষয়ক একটা সংস্থা আছে ইউনেস্কো। এবং ইউনেস্কোই সাধারণত হচ্ছে বিভিন্ন যে ওয়ার্ল্ড হেরিটেজ, যেমন সুন্দরবন, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্পিচ, সাত মার্চের যে ভাষণ, এগুলো সব কিন্তু কি সব আছে ওয়ার্ল্ড হেরিটেজ ডকুমেন্টারি, এই সব কিন্তু সব দিছে কিন্তু ইউনেস্কো। ইউনেস্কোটা প্রতিষ্ঠিত হয়েছিল জাতিসংঘ যে সময় প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতাইশ অক্টোবর, সেই সময় উনিশশো পঁয়তাল্লিশ সালেই, এই জন্য ইউনেস্কো গঠন হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর আসি বারো নম্বর প্রশ্নে, নিচের কোনটি পানিবাহিত রোগ? তো পানিবাহিত তো অনেক রোগ আছে, যেমন মশাবাহিত রোগ আছে, ডেঙ্গু এখন খুবই ভাইরাল একটা ডিজিজ, আমাদের বহু বছর ধরে ডেঙ্গু এই জিনিসটা খুবই মারাত্মকভাবে এফেক্ট করছে। তো এখানে পানিবাহিত রোগ আছে কলেরা, আমাশয় এবং টাইফয়েড। তো তিনটা রোগই কিন্তু আসলে পানিবাহিত, কলেরাও পানিবাহিত, আমাশয়টাও পানিবাহিত, টাইফয়েডটাও কিন্তু পানিবাহিত। তো ঘ নাম্বার অপশনে কি লেখা রয়েছে যে উপরের সবকটি, তো যেহেতু কয়টি সবই লেখা আছে তাহলে এটাই হবে সঠিক উত্তর। তাহলে বারোর উত্তর হবে হচ্ছে ঘ।